বলে হাফ ইঞ্চি বিশ টাকা থ্রি ফোর তিরিশ টাকা ওয়ালাইকুম প্রিয় ভিউয়ার্স আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে সাদের হাফ ইঞ্চি সাদের টাইস যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এগুলো প্রাইস বিশ টাকা করে হাফ ইঞ্চি বিশ টাকা থ্রি ফোর ত্রিশ টাকা পেন্সিল কালার নিলে আঠাশ টাকা পড়বে যাদের লাগবে অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে নেবেন এই টাইসটির নাম বোতাম এটা কয়েল টাইস সাদের জন্য অনেক সুন্দর সাদের জন্য এটা টেন বিট এটা প্লেন যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা হামাইদপুর হামায়তপুর থেকে একটা রিক্সা নিয়ে ধল্লা বাজার বলবেন ধল্লা বাজার পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের নিস্তালয় বিশ নম্বর শোরুম যাদের এই ছাদের টাইলস লাগবে হাফ ইঞ্চি বিশ টাকা করে কালার কালারিং রঙের রঙেরটা নিলে আড়াইশ টাকা পড়বে যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রবাসী ভাইরা যারা আছেন ফ্যাক্টরিতে আসতে পারতেছেন না তারা উন্নত মানের পাথর দিয়ে এই বানিয়ে থাকি তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরো ডিজাইন আছে যে ডিজাইন এটা টেন বিট তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আজকে এই পর্যন্তই প্রিয় দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম এতে বিস্কিট টাইস আছে পার্কিং এর জন্য তো এরকম আরো অনেক অনেক বিভিন্ন ধরনের টাইস আছে আপনারা যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন দেখতে পারবেন আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়তপুর হেমায়তপুর থেকে কি অটো নেবেন অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাবো ধল্লাবাজার পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি এই যে আরেকটি টাইস দেখতে পাচ্ছেন এই টাইসটির নাম সেঞ্চুরি বোতাম টাইস এটা ছাদের জন্য হাফ ইঞ্চি সাদের টাইস সেটার দাম টাকা করে আর আপনার এই যে এটা হাফ ইঞ্চি সাদের টাই সেটা হলো বিশ টাকা করে তো এই পার্কিং প্রাইস হলো পঁয়ত্রিশ টাকা করে যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা প্রবাসী ভাইরা আছেন আসতে পারছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের শোরুম আছে আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার বিশ নম্বর শোরুম

1/4 in পাথরও দেখাই। পাথর দিয়ে সিলেকশন ভালো দিই। তো এই শব্দে আমরা টাইজ বানিয়ে থাকি যাতে করে মজবুত গ্লেজি হয়। এই পাথর দেওয়ার কারণে অনেক মজবুত হয়। এই যে 1/2 পাথর আপনাদের দেখাই 1/2 in। 1/4 in 1 পাথর এই পাথর দিয়ে থাকি আমরা। তো এসে দেখবেন ফ্যাক্টরিতে আমরা কি কি দিয়ে বানিয়ে থাকি। এই যে সিলেকশন ভালো। সিলেকশন ভালো দিলে পার্ক টাইলসগুলি অনেক ক্লেজি হয় অনেক সুন্দর হয় এটাই এ সিলেকশন ভালো দিলে তো আমরা এইসব দিয়ে বানিয়ে থাকি যেন অনেক গ্লেজি মজবুত হ্যাঁ দেখতে অনেক সুন্দর থাকে অনেক দিন লাস্টিং করে তো এরকমভাবে বানিয়ে থাকি আমাদের ফ্যাক্টরি লোকেশন আবারও বলে আপনাদের আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাবার হেমায়পুর হেমায়পুর থেকে একটি অটো নেবেন অটো নিয়ে বলবেন পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার নম্বর যারা প্রবাসী ভাইরা আসতে পারছেন না তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনার পছন্দ অনুযায়ী আমরা টাইস গুলো আপনার বানিয়ে দিব ইনশাল্লাহ তো আজকে এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম